সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আমরা দেখছি সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। চার জানুয়ারি দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার আজ। আর আমরা সামনে দেখছি খাদেমুল ইসলাম টনু ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, কতগুলা গরু যাচ্ছে আজকে?
পনেরোটা ভাই।
কোথায় যাবে?
এই যাবে চট্টগ্রাম পুটিয়ায়।
চট্টগ্রাম পটিয়া।
পুটিয়া
টোটাল পনেরোটা।
পনেরোটা ভাই।
এই সাইজের এগুলা পনেরোটা, বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে ভাই, বিভিন্ন সাইজের।
আচ্ছা, এগুলো সব মোটা তাজা করার জন্য উপযোগী?
হ্যাঁ
সব মোটা তাজার জন্য উপযোগী?
হ্যাঁ, মোটা তাজাই গরু এগুলো, আপনার বস্তারে গরু,
মোটা তাজাই। আচ্ছা আচ্ছা, যিনি কিনেছে উনি আসে নাই?
বস্তারে। উনি আসেনি ভাই।
উনি আসে নাই?
না ভাই,
এগুলো তো প্যাকেজে দেওয়া ছিল না মেবি।
প্যাকেজও ছিল না, উনি আসেনি। আমি দুই হাট মিলে সংগ্রহ করছি আর
দুই হাট মিলে কোথায় কোথায় কিনলেন?
আজকে নিয়েছি রানী বন্দরে নয়টা, আর কালকে নিয়েছিলাম জাবরে নিয়েছিলাম ছয়টা, পনেরোটা।
হ্যাঁ, নয়টা আর ছয়টা পনেরোটা। আচ্ছা, পার্টি ছাড়া কিভাবে এগুলো দাম দর করলেন বা কিভাবে কি করলেন?
পার্টি ছাড়া এলা ভাই বিশ্বাসে সব কিছু হয়, সব কিছু হয়।
বিশ্বাসে সব কিছু। আচ্ছা,
উনি টাকা পাঠিয়ে দিচ্ছে আমার অ্যাকাউন্টে, বলছে যে ভাই খাদল ভাই আমাকে, শুরু থেকে বলছে যে খাদল ভাই আমাকে আপনার মতো করে আপনার চোখে যেটা ভালো হয় সেইভাবে আপনি গরুগুলো কিনবেন, আমাকে পনেরো ষোলোটা গরু দিবেন, এবং গরুগুলো যাতে গোস্ত থাকে, গোস্তওয়ালা গরু নেবেন আপনি, মাংসওয়ালা গরু নেবেন।
হ্যাঁ, মানে শুরু থেকে কি বলছে আমাকে বিস্তারিত বলেন একটু। হ্যাঁ হ্যাঁ, পনেরো ষোলোটা করে দেবেন। হ্যাঁ, সর্বনিম্ন কতটুকু গোস্ত হবে বলছে?
বলছে যে উনি যে আপনার যেই গরুটা নেবেন যাতে গোস্ত হয়, মানে শুকনা গরু নেবেন না, এই জন্য মোটা তাজা, মোটা তাজা গরু।
গোস্ত হয় মানে মোটা তাজা যাতে করা যায়। হ্যাঁ
কোনোটার ওজন আছে নব্বই কেজি, কোনোটার একশো দশ কেজি, কোনোটার একশো পাঁচ কেজি, কোনোটা পঁচানব্বই কেজি, এই ধরনের বিভিন্ন রকমের গরু নিচ্ছি ভাই, বিভিন্ন দামের গরু, বিভিন্ন রকমের গরু।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের গরু, বিভিন্ন রকমের গরু আছে।
হ্যাঁ
তো আপনি আপনার মতো করে কিনলেন, দিয়ে টাকাটা উনি আগে পাঠাইছে নাকি পরে পাঠাইছে?
জি ভাই, টাকা আজকে পাঠিয়ে দিছে, সব পরিশোধ কালকে দিছিল আর আজকে দিছে পরিশোধ।
মানে গরু কিনে ওনাকে দেখাইছেন নাকি গরু কিনে লোড দিচ্ছেন?
উনি টাকা প্রথমে কালকে কথাবার্তা হয়েছে, কথা অনেকদিন ধরে হচ্ছে, কালকে বায়না দিছিল, আজকে সব টাকা পেট দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ব্যাংকে এত টাকা হিসাব দিলাম, হিসাব কিতাব করে
মানে আপনি কিনে হিসাব দিলেন যে এত টাকা হলো টোটাল, উনি আপনাকে টাকা পেড দিল, আপনি এখন গাড়ি ভাড়া করে রাখাল দিয়ে পাঠিয়ে দিচ্ছেন।
এত টাকা হলো টোটাল। হ্যাঁ পেট দিল। গাড়ি ভাড়া আর রাখাল উনি বাসায় টাকা দিবে, আমি বলছি
গাড়ি ভাড়া এবং রাখালের টাকাটা দেবে বাসায়, আর গরুর টাকাটা আপনার পেড হয়ে গেছে।
বাসায় দিবে, এখানে যেহেতু হ্যাঁ গরুর টাকা পেট হয়ে গেছে।
আচ্ছা, তো এই গরুগুলো কি পৃথক পৃথক দাম বলা যাবে না?
পৃথক পৃথক ভাই, এলা বিভিন্ন টাকার দামে তো, বিভিন্ন টাকার দাম হয়।
হ্যাঁ, বিভিন্ন রেটের।
হ্যাঁ বিভিন্ন টাকার দাম হয়।
এটা একটা, এটা একটা।
এটা একটা, এটা
তো এই যে অ্যাভারেজ করলেন কত টাকা টোটাল?
এই মনে সাত লাখ ছাব্বিশ হাজার টাকা।
সাত লাখ ছাব্বিশ হাজার। কয়টা টোটাল?
পনেরোটা
পনেরোটা। এটা গাড়ি ভাড়া বাদ দিয়ে
গাড়ি ভাড়া বাকি। এখানে সাতান্ন হাজার টাকারও গরু আছে, চুয়ান্ন হাজার টাকারও গরু আছে, চুয়াল্লিশ হাজার টাকারও গরু আছে, ছিচল্লিশ হাজার টাকারও গরু আছে।
সাতান্ন আছে, সাতান্ন আছে, চুয়ান্ন, ছিচল্লিশের গরু আছে,
বিভিন্ন রকমের গরু যেটাই পাইছি দামে মনে কম সেটাই কিনছি।
সেটাই কিনছেন, মানে ভালো দেখে কিনছেন।
জি ভাইজান, জি ভাইজান।
আচ্ছা, আমরা আমরা একটু গরুগুলো দেখে নেই। সর্বনিম্ন তাহলে কত টাকা দামের আছে বললেন?
তেতাল্লিশ
তেতাল্লিশ। আর সর্বোচ্চ
সর্বোচ্চ আপনার আটান্ন, আটান্ন আটান্ন
আটান্ন আছে। আচ্ছা, এটা তিন নাম্বার, তারপর সেটা চার নাম্বার, এটা পাঁচ, তারপর সেটা ছয়। এটাই কি বড় নাকি সব থেকে?
এটাই সবচেয়ে বড়।
আচ্ছা ছয়, আর এটা সাত, এটা এটা আট, এটা সব থেকে ছোট না কি বললেন?
এটা সর্বোচ্চ কম দামে, ছোট না মানে এটা একটু কম দাম পাইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে দুই চার ছয়, এটা আট, এটা হচ্ছে নয়,
গরু উঠাও,
আর এটা দশ, এটা এগারো, এটা বারো, এটা তেরো, এটা চোদ্দ,
এই সর্বশেষ একটা গরু আছে।
চোদ্দ, আর এইটা সর্বশেষ পনেরো। তাহলে এই পনেরোটা যাচ্ছে। আচ্ছা খাদেমুল ভাই, এখন আমার একটা প্রশ্ন, এই যে ভাই আপনাকে বিশ্বাস করে পাঠাইলো, টাকা পাঠাইলো, আপনি কিনলেন, পাঠাই দিচ্ছেন, যেহেতু উনি আসে নাই, ওনার অগোচরে গরুগুলো কিনছেন, এখন ওখানে যেয়ে যদি ওনার একটু কনফিউশন জাগে, যদি পছন্দ না হয়,
জি ভাই, জি হ্যাঁ, জি ভাই, জি ভাই, আমি ইনি না, আমাকে আরও অনেক অনেক পার্টি আছে এরকম টাকা পাঠাইতে আমি মাল পাঠাই দিই, কিন্তু আবার নেক্সট অর্ডার পাই।
হ্যাঁ হ্যাঁ নেক্সট অর্ডার পান,
কেন? ইনার যেই আমাকে কথা বলছে, ইনার মাসে দুই তিন গাড়ি করে গরু লাগবে খামারে এবং বেচার জন্য।
হ্যাঁ হ্যাঁ
ইনি দুটাই কাজ করে, বেচার জন্য এবং খামারে।
হ্যাঁ
ইনাকে আমি আজকে দিচ্ছি, যদি ভালো রেজাল্ট দেখাতে পারি নেক্সটে আবার এক সপ্তাহ পরে অর্ডার পাবো, ভোটের পরে নিতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইটাই তো ভাই মানুষের কাছে জীবনে আর কি।
বড় পাওয়া।
জি ভাই,
আচ্ছা, এজন্য আপনি আপনার পছন্দ অনুযায়ী যাতে উনি পছন্দ করে
আপনার পছন্দ আমার পছন্দ অনুযায়ী আমি ওই রকমভাবে একদম ঠিক দামে গরু কিনছি।
গরুগুলো কিনছেন।
জি ভাই, এই গরুগুলো উঠাচ্ছি।
আচ্ছা, পরবর্তীতে ভিডিও কলে দেখাইছেন।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো, কেউ যদি যোগাযোগ করতে চাই।
জি ভাই, zero one seven five zero seven double one seven three two.
Zero one seven five zero seven double one seven three two.
হ্যাঁ জি ভাই, এইটা লাগে।
তাহলে এই গরুগুলোই যাচ্ছে। আর এই ট্রাকে কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
যারা ভাই পঁচিশ হাজার আর রাখাল পাঁচ হাজার পাঁচশো।
কে যাবে গরুর সাথে? কে যাবে? আপনি? আপনি যাবেন? কোথায় যাবেন বলেন? পটিয়া। চিনেন? চিনেন হালকা করে?
এই অনেকবার গেছে।
না ঠিক আছে, ভালো মতো নিয়ে যাবেন। ঢাকা মেট্রো ড। কয়টা দিলেন সামনে?
পাঁচটা ভাই, পাঁচটা পাঁচটা করে লাইন হবে, তিন পাঁচে পনেরো।
পাঁচটা পাঁচটা করে তিন পাঁচে পনেরোটা।
আর গাড়ি বড় তো আরামসে যাবে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।